আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টানা তিন থেকে চার দিন প্রচণ্ড জ্বর ছিল, একশো তিন থেকে একশো চার ডিগ্রি জ্বর। মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেছেন, আলহামদুলিল্লাহ। এর মাঝে মুখে রুচি ফিরিয়ে আনার জন্য আমার ফেভারের একটা খাবার, একসময় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার ছিল চড়াপিঠা, শুটকির ভর্তা, ডালবাজি, ঢেঁড়স, সাজনা ও বেগুন দিয়ে শুটকির তরকারি। আসলে আপন মানুষ ছাড়া আপন মানুষের রুচি, আগ্রহ, মানসিকতা এইগুলি কেউ বোঝে না, একমাত্র আপন মানুষই বোঝে। এক সময় আমাদের গ্রামাঞ্চলে প্রায় প্রতিদিন সকালের নাস্তা এই ছড়া পিঠা থাকতো, কিন্তু বর্তমান প্রজন্মের অনেকেই হয়তো জানেই না এই ছড়া পিঠা কী, কারণ এখনের মায়েরা আর এই ছড়া পিঠা বানায় না। আগে মফস্বলের বাজারে এত নাস্তাতে রুটির দোকান ছিল না, এখন ছোটোখাটো বাজারেও প্রায় আট থেকে দশটি রুটির দোকান থাকে নাস্তার। আর আগে ঘুম থেকে উঠেই মায়েরা মানে ছটা পিঠা বানাতো। যদি সকালে কোনো কারণে ছটা পিঠা বানানো না হতো তাহলে বিকালের নাস্তাতে ঠিকই ছটা পিঠা বানানো হতো। আর এখন সবাই ঘুম থেকে দেরিতে উঠে, হোটেল থেকে পার্সেল নিয়ে আসে, সাথে গ্যাস্ট্রিক ট্যাবলেট। আর আগে ছটা পিঠা ঘরে বেটে বানানো হতো, শিলপাটা দিয়ে বেটে। এটা শারীরিক যেমন কায়িক পরিশ্রম হতো এবং নিজের খাবার জন্য, শরীরের জন্য ইফেক্টিভ থাকতো। আর এখন তেলের ভাজা জিনিস খাওয়ানো হয়, ফাস্টফুড খাওয়ানো হয়। নতুন প্রজন্মের অনেকেই জানেই না এই ছড়া পিঠা কি। এত টেস্টি সুস্বাদু একটা খাবার, শুটকির ভর্তা দিয়ে, শুটকির তরকারি দিয়ে, ডাল ভাজি দিয়ে, মাংস দিয়ে, এটা আমাদের নতুন প্রজন্মের অনেকেই এটার সাথে পরিচয়ই নেই। কিন্তু আসলেই চড়া পিঠা অনেক একটা টেস্টি এবং সুস্বাদু খাবার।